জানো, মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয়, চিৎকার করতে ইচ্ছে করে, মনের ভেতর কেউ যেন আমাকে হত্যা করছে। কেন এমন হয় তোমার জন্য? পারবে কি উত্তর দিতে? মাঝরাতে ঘুম ভেঙে গেলে হঠাৎ আঁতকে উঠি। যেন মাঝে মাঝে ভাবি, যাকে নিয়ে এত চিন্তা করছি সে তো অন্য কারো কথা চিন্তা করে, শুধু শুধু আমি ভেবে কি করব? আবার পরক্ষণ মন বলে, সে ভালো আছে তো, একবার ওর খোঁজ নিলে কেমন হয়, সে তো চায় না আমাকে। কেন এমন হয়? তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমার প্রতি বিরক্ত, তবে কেন ভালোবেসেছিলে? তবে আমার চলে যাওয়া নিয়ে কেন এত চিন্তা করতে তুমি? আজ মনের মাঝে প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আচ্ছা, জমানো কথাগুলোর উত্তর কি কোনোদিন পাবো না আমি? কোনোদিনও না? সারা জীবন প্রশ্নের মাঝেই কি পড়ে থাকবো? সময় তো অনেক পেরিয়ে গেছে, যোগাযোগ আজও বিচ্ছিন্ন হয়ে গেছে। কই, আমি তো ভুলিনি তোমাকে, আমি তো ভুলিনি আমাদের কাটানো মুহূর্তটাকে। তুমি কিভাবে পারলে এক নিমেষে ভুলে যেতে? তবে কি এক ফোঁটাও ভালোবাসোনি আমাকে? সব ছিল তোমার অভিনয়?